আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এক নিঃশ্বাসে ভালোবাসা নিয়ে হাজির হয়েছি, এক নিঃশ্বাসে ভালোবাসার নস্কা নিয়ে হাজির হয়েছি। এই নস্কা দ্বারা আপনার যে কোনো মানুষকে, যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন। আপনি ধরুন একটি স্কুলে যাচ্ছেন, স্কুলের মধ্যে একটি মেয়ে পছন্দ হয়েছে, সেই মানুষটারে আপনি প্রপোজ করছেন, সেই মানুষটা আপনি গালি মন্দ পারে, আপনার সাথে মিশে না, অন্যের সাথে ভালোবাসে, আপনার সাথে আসে না। যদি আপনি সেই মেয়েকে ছিঙ্গিয়ে আনতে চান, আপনার সাথে প্রেমে ফালতে চান, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আর যদি আমার প্রয়োজন হয়, তা আমার মোবাইল নাম্বার হলো 9101560711, 9101560711। যদি আপনার প্রয়োজন হয় তো আপনারা চাইলে ফোন করতে পারেন ইনশাল্লাহ। এক নিঃশ্বাসে ভালোবাসা, কেমনে মেয়ে পাগল হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। একটি কথা বলে রাখেন, অবশ্যই ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা করতে ভুলবেন না। অবশ্যই লাইকটা করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও মূল ধারণা চলে যায়, ভিডিও ততটুকু লম্বা করবো না। এই নস্কা দ্বারাই অবশ্যই মেয়ের নাম জানতে হবে আর মেয়ের মার নাম জানতে হবে। মেয়ের নাম, মেয়ের মার নাম যদি না জানেন, তা কাজ আপনি করতে পারবেন না। অবশ্যই ধরেন মেয়েটা স্কুল আসে, মেয়েটা স্কুল আসে, তো কী করবেন? এই নস্কাটি আপনি দুইটি নস্কা লিখবেন, লাল কলম, তার মানে কালিটা লাল হইতে হবে, লাল কলমে সাদা কাগজে দুইটি নস্কা লিখবেন। নস্কার নিচে, ধরুন গিয়া এই নস্কার নিচে মেয়ের নাম পয়লা লিখবেন, মেয়ের নাম বা তার মানে মেয়ের মার নাম লিখবেন। সেই নস্কাটাও লিখবেন, মেয়ের নাম লিখবেন, মেয়ের মার নাম লিখবেন। এই কাজ করার পরে <clears throat> কি করবেন? একটি নস্কা সেই যে দিকে আপনি ধরুন সেটি যদি স্কুল আসে তো স্কুল দাফন করতে পারেন, আর যদি স্কুলে না আসে সেটি বাড়ির দাফন করলে আরও বেশি ভালো হয়। সেটি বাড়ির দাফন করে দেবেন। আর একটি আপনার বাড়িতে, আপনার বাড়িতে আপনি যে বালিশ ঘরে শুইন, যে বালিশ আপনি ব্যবহার করেন, সেই বালিশের ভিতরে ব্যবহার করবেন। এই যে বালিশটা আপনি ইউজ করেন, আপনি নিজে ইউজ করতেন, আপনি নিজে ঘুমান বালিশটার মধ্যে, সেই বালিশটার মধ্যে আপনি ইউজ করবেন ইনশাল্লাহ। সেই বালিশ বাদে আপনি কারো দিবেন না শুবার জন্য। আপনি শুইবেন মাত্র বেশি দিন না, 3 দিন শুইবেন ইনশাল্লাহ। সেই মেয়ে আপনার জন্য পাগল হইবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যদি যে কোনো জাতি হোক না কেন, এই নস্কাটি ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ। সেই মেয়েটা আপনার জন্য প্রেমে পাগল হয়ে ছুটিয়ে আসিবে। আমি আবার বলছি, এই নস্কাটি দুইটি নস্কা লিখবেন, দুটি নস্কা লিখবেন, সেই মেয়ের নাম লিখবেন, সেই মেয়ের মার নাম লিখবেন। লেখার পরে নিচে লেখার পরে একটি নস্কা তার বাড়িতে দাফন করে দিবেন, আর একটি নস্কা আপনার বালিশের ভিতরে ঢুকাইয়া রাখবেন। ঢুকানোর পরে কি করবেন, <clears throat> সেই বালিশটা যেন আপনার শুনে অন্য মানুষ যেন না শোয়। কি জন্য? এই মানুষটা তো আপনার শুবেন, শোয়ার পরে ধরুন ইনশাআল্লাহ তার জন্য আপনার মনে কামনা হবে, আপনার জন্য ভালোবাসবে। অবশ্যই কাজটি সঠিকভাবে কাজ না করলে কাজ হবে না। অবশ্যই মঙ্গলবারে কাজটি করবেন, মঙ্গলবারে আসরের নামাজের পরে কাজটি করবেন, আসরের নামাজের পরে কাজটি করবেন। যদি আপনি হিন্দু হয়ে থাকেন, অবশ্যই বিকেলে পাক পবিত্র এসে বসিয়া 4টার সময় এ কাজ করবেন, 4টার সময় কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে, ফলাফল ঠিকঠাক পাওয়া যাবেন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনার জন্য ভিডিও বানাই, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আর কিছু বলা থাকলে আমি বলতে পারেন। আমার নাম্বার হলো 9101560711। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। একটা সাবস্ক্রাইব করেন।